রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি রাহি,
না ভাই আমি খান একটু রে আউট আউট।
আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি,
আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি, আমি জানি।
আচ্ছা কোন দিক দিয়ে মানে দিই আমরা আমার এটা আমি আজ পর্যন্ত কি করলাম কোন?
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না, ঠিক আছে, তখন তুই ঠিকই। আমার ভাই, আমার কলেজের টুকরার ভাই, একটা কথা মনে রাখবেন, আমি জানি কোনোদিন রাহি হচ্ছে এমন একটা ছেলে, আজ পর্যন্ত আমি আমার দেখা মতো ওর সামনে অফার, নাটকের অফার, টিভিসির অফার, এই অফার, নিজে ইউটিউব চ্যানেল খোলার অফার, সবকিছু আসছে, কিন্তু একটা কথা সবসময় বলছে যে আমি আফ্রিদি ভাইয়া ছাড়া কোথাও যাবো না। এবং একটা কথা আমি ওরা বারবার বলছি, বাইরে কাজ কর, বাইরে কাজ কর, কাজ কর। ও আমাকে বারবার একই রিপ্লাই দিছে, ভাই কাজ করবো না, করবো না, করবো না, দরকার আমার কিছু দরকার নেই, আমি এরকমই থাকবো। এরকম মাঝে মাঝে আপনি আমার ওই বার্গার খাওয়াইলে আমি হ্যাপি। আপনারা যদি ভাবে থাকেন যে আমি আফ্রিদি পাঁচশো টাকা রাহিরে দিয়া ওরা হ্যাপি করতে পারি, এটা ভুল কথা। ওর ওর ড্যামরায় পাঁচতলা বাড়ি, ওর বাড্ডায় ছয়তলা বাড়ি, ওর না না ওর গ্রামের সামনের এই থেকে ওই মাথা পর্যন্ত জমি, আমি নিজে গেছি, ওদের কোনো কিছুর অভাব নাই, কিন্তু ও আমার আপন ছোট ভাই, এর জন্য আমি ওকে আদর করে একটা অধিকার খাটা একটা জিনিস দেই। কেউ ভাববেন না আমার চামচা এরকম কিছু, ও আমার ভাই, ও অলওয়েজ সব সময় ওর ওর মুখ আপনি আটকে রাখতে পারবেন না। ওকে আমি অনেক বলি, আমি ইভেন পাপা বলছে আফ্রিদির ব্যাপারে এরকম বললো না, ও তবে থামে না, কারণ ও আমার ভালোবাসা।
আমার জিন্দগি চলে যাক, আমি আমি উনি যদি আমার লাচ্ছা বার করে দেয় আমি কিন্তু ওনার পা ধরে বই থাকবো, আমি ওনার ছাড়ব না।
না আমার ভাই, আমার ভাই তালিও যাক একটা,
আমার কথা হচ্ছে এটা, আমি আমার কথা হচ্ছে আমার উনি বাইর করে দেখ, আমি আঙ্কেলের কাছে বই থাকবো। আমার কথা আমার মাইটি এটা আমার, আমার কথা হচ্ছে এটা।
এটাই মাই টিম। এই যে পাপারও পড়ায় ফেলাইছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও হাজির হলাম নতুন একটি এপিসোড নিয়ে। প্রিয় দর্শক, সবচাইতে তৌহিদ আফ্রিদির কাছের বন্ধু ছিল রাহি, আর সে রাহি যখন তার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করলো তখন আর কিছু বলার থাকে না। প্রিয় দর্শক, রাহির কিন্তু অনেক সম্পত্তি, অর্থনৈতিক অবস্থা অনেকটাই ভালো, কিন্তু ভালোবাসার টানে তৌহিদ আফ্রিদিকে অনেক আগে থেকেই পছন্দ করত বন্ধু হিসেবে রাহি। অতঃপর রাহি যখন তৌহিদ আফ্রিদির বাসায় গিয়ে ওঠে তখন কিন্তু জায়গা দেয় তৌহিদ আফ্রিদি সে রাহিকে, এবং তৌহিদ আফ্রিদির সাথে ঘুমাইতো এবং খাওয়া দাওয়া করত। তাদের পরিবারের একজন সদস্য ছিল প্রায় রাহি। প্রিয় দর্শক, কেউ কিন্তু বুঝতে পারেনি যে রাহি অন্য মায়ের সন্তান। তার আচার ব্যবহার সবকিছু মিলে সবাই মনে করত তৌহিদ আফ্রিদির ছোট ভাই রাহি। তাই সবসময় রাহিকে বুকেই রাখতেন তৌহিদ আফ্রিদি। যেখানে ঘুরতে যেতেন সাথে নিয়ে যেতেন, কোথাও খেতে গেলে কোনো রেস্টুরেন্টে সেখানে সঙ্গেই নিয়ে যেতেন। অতঃপর এই রাহি যে বিশ্বাসঘাতকতা করবে তৌহিদ আফ্রিদি সেটা আগে থেকেই জানতেন। তৌহিদ আফ্রিদি কোনো একটা টিকটক ভিডিওতে বলেছিলেন যে একদিন ঠিকই তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আমাকে ছেড়ে চলে যাবে এবং আমার বিষয়ে মানুষকে অনেক কিছু বলবে। অতঃপর সে কথাটি আজ সত্যি হলো। প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকার ষোলো বছর দেশ শাসন করেছে, আর এই শাসনের সময় তৌহিদ আফ্রিদি এবং তার বাবা আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করেছেন।
গুলশান থেকে গ্রেপ্তার হয়েছেন তৌহিদ আফ্রিদির বাবা। তারপর পরই তৌহিদ আফ্রিদি পালিয়ে যান, রাহির বাসায় থাকতেন। প্রিয় দর্শক, রাহির মনে মনে অনেক খ্যাপ ছিল তৌহিদ আফ্রিদির উপর। যখন ছাত্র আন্দোলন হচ্ছিল বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জনগণের পক্ষে ছিল রাহি আর আওয়ামী লীগের পক্ষে ছিল তৌহিদ আফ্রিদি। এই কারণে রাহি তৌহিদ আফ্রিদির কাছ থেকে দূরে সরে যায়।